কালপুরুষের নবম এবং দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি দু হাজার পঁচিশ সালের তেরোই আগস্ট মিথুন রাশিতে তার নিজের নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলেন এবং এই পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জুন পর্যন্ত। এই যে অগাস্টের তেরো তারিখ থেকে দু হাজার ছাব্বিশ সালের আঠারোই জুন পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে দেবগুরু থাকবেন, এই সময়সীমাটাতে কিন্তু এগারোই নভেম্বরের পর দেবগুরু বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থানে চলে যাবেন, অর্থাৎ তাকে আমরা বক্রগতিতে পাব। মার্চের ন তারিখের পর বক্রী বৃহস্পতি তিনি আবার মার্গী গতিতে গমন শুরু করবেন এবং পরবর্তী সময়টাতে তিনি ডাইরেক্ট মোশনে থাকবেন। বৃহস্পতি তার নিজের নক্ষত্রে প্রবেশ করার ফলে যে যে ফিল্ড বা সেক্টরগুলোতে আমরা একটু বেশি শুভ প্রভাব পাব সেগুলো হলো যারা গ্লোবাল নেটওয়ার্কিংয়ে রয়েছেন, যারা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন, যারা এনজিও চালাচ্ছেন, যারা লিগাল প্রফেশনে আছেন, যারা যৌগিক সায়েন্স, রিলিজিয়ান বা ফিলোসফির ওপরে কাজ করছেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান অত্যন্ত একটা গুড কম্বিনেশন আমরা বলতে পারি। এই সময়টাতে যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে রয়েছেন, যারা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশানে আছেন, যারা IT সেক্টরে রয়েছেন বা টেকনোলজিতে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে আছেন, যারা সফটওয়্যার বা অনলাইন প্ল্যাটফর্মে কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতির নিজের নক্ষত্রে অবস্থানটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। তাহলে এতদিন পর্যন্ত বৃহস্পতি ছিলেন আর্দ্রা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে, তিনি নিজের নক্ষত্রে প্রবেশ করলেন। তেরোই অগাস্টের পর থেকে মূলত যে জায়গাটাতে আমরা কম বেশি প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই দেখতে পাবো সেটা হচ্ছে যে প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা স্টেবল জায়গা তৈরি হবে, অর্থাৎ আমরা যতটা অস্থিরতার মধ্যে ছিলাম সেই জায়গা থেকে কিন্তু আমরা অনেকটাই বেরোবো। প্রত্যেকটা মানুষের মধ্যেই কম বেশি অপটিমিজম তৈরি হবে। এই সময়টাতে কিন্তু সব ক্ষেত্রেই আমরা একটা রিঅ্যালাইনমেন্ট দেখতে পাবো, অর্থাৎ পুনর্গঠনের একটা মস্ত বড় সম্ভাবনা কিন্তু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন আমরা পাব। এখন আমরা দেখে নেব যে এই যে মিথুন রাশিতে বৃহস্পতি তার নিজের নক্ষত্রে প্রবেশ করলেন, এই সঞ্চারের ফলে যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা, তাদের কোন কোন ক্ষেত্রে কতটা প্রভাব পড়বে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, এই যে মিথুন রাশিতে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করলেন, এর ফলে যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা, তাদের মধ্যে কিন্তু ধর্মীয় প্রবণতা অনেকটাই বাড়বে, অর্থাৎ রিলিজিয়াস হ্যাবিটসগুলো আপনাদের মধ্যে ডেভেলপ করবে এই সময়টাতে।
তুলার জাতক বা জাতিকা যারা রয়েছেন এই সময়টাতে বিদেশ যাত্রার বেশ কিছু সুযোগ তুলার তৈরি হতে পারে। যারা হায়ার এডুকেশনে রয়েছেন বা রিসার্চ ওয়ার্কে রয়েছেন তাদের এই সময়টাতে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। এই সময়টাতে তুলা রাশি বা তুলা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে দীক্ষা নেওয়ার চেষ্টা করছিলেন বা কোনো স্পিরিচুয়াল গুরুর সন্ধান করছিলেন, বৃহস্পতি তার নিজের নক্ষত্রে থাকাকালীন আপনারা মনের মতন কোনো আধ্যাত্মিক গুরুর সন্ধান পেতে পারেন। যারা আইনি ঝুটঝামেলার মধ্যে ছিলেন অর্থাৎ ল লিটিগেশনের মধ্যে ছিলেন তারাও এই সময়টাতে কিন্তু অনেকটাই সুরাহা আশা করতে পারেন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। এই সময়টাতে তুলা রাশি বা তুলা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন, সেই বিদেশে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু নিউ অপরচুনিটিস তুলা পেতে পারেন। এই সময়টাতে দীর্ঘ ভ্রমণ তুলাকে একটা ভালো লাভ দিতে পারে, অর্থাৎ ডিস্টেন্ট ট্রাভেল কিন্তু একটা ভালো বেনিফিট তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে দিতে পারে। তুলার মধ্যে কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীন জীবন দর্শনের একটা বড় পরিবর্তন তুলা পাবেন। এই সময়টাতে কিন্তু নতুন কোনো দর্শন বা জ্ঞানের প্রতি একটা প্রবণতা দেখবেন তুলার তৈরি হবে এবং নিজেদেরকে একটা উৎকর্ষের জায়গায় নিয়ে যেতে পারবেন যাদের জন্মরাশি বা লগ্ন তুলা। যারা শিক্ষাদান করছেন অর্থাৎ শিক্ষকতা রয়েছেন, যারা ট্রেনার প্রশিক্ষণ দেন, তারা এই সময়টাতে কিন্তু দেখবেন একটা ভালো গ্রোথ পেতে পারেন যে সময়টাতে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছেন। এই সময়টাতে নতুন কোনো ভাষা যদি শেখেন সেটা পরবর্তীকালে বেশ ভালো লাভ দিতে পারে। এই সময়টাতে অনেক দূরবর্তী স্থানে থাকেন এইরকম কোনো আত্মীয় যাদের সঙ্গে দীর্ঘদিন কোনো যোগাযোগ ছিল না, তাদের সঙ্গে পুনরায় সম্পর্ক নতুন করে তৈরি হতে পারে। বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে পার্টিসিপেট করে একটা সম্মানজনক জায়গায় আপনারা যেতে পারেন। যারা ধর্মীয় কোনো সংগঠনের সাথে যুক্ত, যারা কোনো সামাজিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত, তারা কিন্তু নিজেদেরকে এই সময়টাতে একটা শীর্ষস্থানীয় জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যাদের বার্থ চার্ট বেশ সাপোর্টিভ, তারা কিন্তু এই সময়টাতে একটা বেশ ভালো ডেভেলপমেন্ট আশা করতে পারেন। আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকাকালীন অনেকটাই কমবে। অর্থাৎ যারা ইনার কনফ্লিক্টে ভুগছিলেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা, সেই ইনার কনফ্লিক্ট কিন্তু অনেকটাই কমবে। যারা বিজনেস লাইফে রয়েছেন এই সময়টাতে ফরেন কানেকশান বাড়তে পারে। যাদের ব্যবসা এমন কিছু রয়েছে যেটা বিদেশের সাথে সংযুক্ত, তারা এই সময়টাতে বেশ কিছু নতুন অফার বা কানেকশান পেতে পারেন। ভ্রমণ কেন্দ্রিক পেশা যেগুলো রয়েছে সেই পেশাগুলোতে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যেমন ট্রাভেল অ্যান্ড ট্যুরে যারা রয়েছেন, যারা টিকিট বুকিংয়ের কাজকর্ম করেন, তারা কিন্তু এই সময়টাতে একটা ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেসের জায়গাটা অনেকটাই উর্বর হবে এই সময়টাতে। এই সময়টাতে তুলা গুরুর কাছ থেকে একটা ভালো সাহায্য পেতে পারেন। সে আপনাদের মেন্টার হতে পারে, তিনি আপনাদের কোনো কোচ হতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা দিচ্ছেন বা কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন, এই সময়টাতে যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই সময়টাতে যারা নিজেদের লেখালেখিগুলোকে পাবলিশ করতে চাইছিলেন কিন্তু সেই প্রকাশনার ক্ষেত্রে একটা সমস্যার মধ্যে ছিলেন, সেই জায়গাটা কিন্তু অনেকটাই উন্মুক্ত হবে। ধর্মীয় রীতিনীতি পালনে কিন্তু এই সময়টা দেখা যাবে তুলার আগ্রহ একটু বাড়বে, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। বিদেশের কোনো বন্ধু বা পার্টনার পেতে পারেন যিনি আপনাদেরকে পেশাগত জীবনে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবেন। এই সময়টাতে যারা লিগাল প্রফেশনে রয়েছেন, যারা ফিলোসফির সাথে যুক্ত বা দর্শনশাস্ত্র নিয়ে চর্চা করেন বা কাজকর্ম করেন, যারা অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ডে রয়েছেন, যারা জ্যোতিষ চর্চা করেন, তারা কিন্তু নিজেদেরকে অনেকটাই আপলিফট করতে পারবেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যাদের জন্ম রাশি বা লগ্ন তুলা, বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন সন্তানদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু গুড নিউজ পেতে পারেন। যাদের সন্তানদের হায়ার এডুকেশনের জায়গাটা হঠাৎ করে আটকে গেছিলো বা বাধার মধ্যে ছিল, তারা এই সময়টাতে কিন্তু সন্তানের হায়ার এডুকেশনকে কেন্দ্র করে কিছু গুড নিউজ তুলা পেতে পারেন। শেয়ার মার্কেটে যদি খুব কেয়ারফুলি মুভ করতে পারেন, তাহলেও কিন্তু তুলা একটা বড়সড় মুনাফা পেতে পারেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকারা ভ্রমণের দ্বারা বিশেষভাবে লাভবান হতে পারেন। সেটা হতেই পারে ভ্রমণে গিয়ে আপনারা এমন কোনো যোগসূত্র পেলেন যে যোগসূত্র আপনাদের বিজনেস লাইফটাকে বা প্রফেশনাল লাইফটাকে অনেকটা উন্নত জায়গায় নিয়ে গেল। এই সময়টাতে কিন্তু সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন তুলার অনেকটাই বাড়বে। ফাইন্যান্সিয়ালি বিগত মাসগুলোতে তুলা যা কাটিয়েছেন তার তুলনায় কিন্তু নিজেদেরকে অনেকটাই স্থিতিশীল জায়গায় আনতে পারবেন। যারা লেখালেখির সঙ্গে যুক্ত তারা এই সময়টাতে কিন্তু লেখালেখিগুলোকে প্রকাশ্যে আনতে পারবেন। দূরের কোনো সম্পর্ক দীর্ঘদিন ধরে যেগুলো বিচ্ছিন্ন অবস্থায় ছিল সেই সম্পর্কগুলোও কিন্তু এই সময়টাতে অনেকটাই পুনরুজ্জীবিত হবে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে তুলা রাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন কি কি ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, চিত্রা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন, বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন বিদেশ ভ্রমণের বেশ কিছু সুযোগ আপনারা পেতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, যারা ডিজাইনিং নিয়ে কাজকর্ম করছেন, যারা মিডিয়াতে রয়েছেন পেশাগতভাবে, তারা কিন্তু এই সময়টাতে বৃহস্পতির পুনর্বসুতে থাকাকালীন একটা ভালো গ্রোথ পেতে পারেন। এই সময়টাতে চিত্রা জাতক বা জাতিকারা নতুন কোনো কোর্স নিয়ে যদি পড়াশোনা শুরু করেন, সেটা ফিউচার লাইফে আপনাদের একটা ভালো হেল্পফুল হতে পারে। এই সময়টাতে লাভ লাইফেও কিন্তু চিত্রা অনেকটা স্থিতিশীলতা পাবেন। চিত্রা যে সমস্ত জাতক বা জাতিকা প্রেম জীবনটাকে নিয়ে খুব অস্থিরতার মধ্যে ছিলেন, তারা কিন্তু কিছুটা হলেও নিশ্চিন্ততার মধ্যে থাকবেন বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, এই সময়টাতে কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নিউ অপরচুনিটিস আপনারা পেতে পারেন। বিদেশের সঙ্গে কমিউনিকেশান বা যোগাযোগ অনেকটাই বাড়বে। রিলিজিয়াস হ্যাবিটসগুলোও কিন্তু বাড়বে। যারা আধ্যাত্মিকতার চর্চার মধ্যে রয়েছেন তারা নিজেদেরকে কিন্তু একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র চিত্রা। চিত্রা জাতক বা জাতিকা যারা রয়েছেন, বৃহস্পতি পুনর্বসিতে থাকাকালীন সন্তানদের দিক থেকে কিন্তু বেশ কিছু পজিটিভ পরিবর্তন আপনারা পাবেন। এই সময়টাতে সন্তানদের কেরিয়ারের দিক থেকে কিছু উন্নয়নমূলক ঘটনা ঘটতে পারে বৃহস্পতি পুনর্বসুতে থাকাকালীন। চিত্রা জাতক বা জাতিকা যারা রয়েছেন, এই সময়টাতে সম্পত্তি বা বাড়িঘরকে নিয়ে যদি কোনো দ্বন্দ্ব বিবাদ আপনাদের থেকে থাকে, সেই ক্ষেত্রেও কিছু ইতিবাচক সংবাদ আপনারা পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, স্বাতীর জাতক বা জাতিকা যারা রয়েছেন, এই সময়টাতে বিদেশের সাথে যদি আপনাদের কোনো ব্যবসা বাণিজ্য থাকে, সেই ক্ষেত্রে একটা ভালো ইমপ্রুভমেন্ট আপনারা পেতে পারেন। নতুন কোনো ল্যাঙ্গুয়েজ যদি এই সময় শেখেন, সেই শিক্ষা পরবর্তীকালে কেরিয়ারটাকে অনেকটাই হেল্প করতে পারে। রিলিজিয়াস কোনো ফাংশানে পার্টিসিপেট করে বিশেষভাবে সমাদৃত হতে পারেন স্বাতীর জাতক বা জাতিকারা। আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যারা পড়াশোনা করছেন বা যারা এরকম কোনো পেশাতে রয়েছেন যেখানে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের একটা গুরুত্ব রয়েছে, তারা কিন্তু এই সময়টাতে একটা বেশ ভালো গ্রোথ দেখতে পাবেন যদি জন্ম নক্ষত্র হয় স্বাতী। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, দীর্ঘদিন ধরে মনোমতো একটা পার্টনার চাইছিলেন, স্পেশালি বিজনেস পার্টনার, এই সময়টাতে বিজনেস পার্টনার পেতে পারেন মনের মতো। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন স্বাতীর জাতক বা জাতিকারা। আধ্যাত্মিকতার দিক থেকে মেন্টারের একটা ভালো সাহায্য পাবেন, গুরুর একটা সহযোগিতা কিন্তু এই সময়টাতে স্বাতীর জাতক বা জাতিকারা পাবেন। ভ্রমণের দ্বারা ভীষণভাবে উপকৃত হতে পারেন স্বাতীর জাতক বা জাতিকারা। যারা স্বাধীন পেশায় রয়েছেন এই সময়টাতে কিন্তু বিদেশি ক্লায়েন্ট বাড়তে পারে বা বিদেশি ক্লায়েন্টদের কাছ থেকে আপনারা কোনো বড় অর্ডার পেতে পারেন। নতুন কোনো বই এই সময়টাতে যদি প্রকাশনার জায়গায় নিয়ে যান, সেটাও কিন্তু আপনাদের একটা ভালো ইতিবাচক প্রভাব দিতে পারে যাদের জন্ম নক্ষত্র স্বাতী। যাদের জন্ম নক্ষত্র বিশাখা, তাদের কিন্তু এই সময়টাতে একটা বড়সড় সাফল্য আসতে পারে। দীর্ঘ ভ্রমণ থেকে বিশাখার জাতক বা জাতিকারা লাভবান হতে পারেন। এই সময়ে যারা উচ্চশিক্ষার জায়গাটাতে আটকে ছিলেন, হঠাৎ করে দেখবেন হায়ার এডুকেশনের জায়গাটা কিন্তু আবার উন্মুক্ত হতে পারে বিশাখার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। ধর্মীয় কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিশেষভাবে সমাদৃত হতে পারেন। বিদেশে যারা পার্মানেন্টলি সেটেলড হতে চাইছিলেন, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন সেই জায়গাটাও কিন্তু অনেকটাই উর্বর হতে পারে যদি জন্ম নক্ষত্র হয় বিশাখা। এই সময়টাতে বিশাখার জাতক বা জাতিকাদের মামলা মোকদ্দমার ক্ষেত্রে একটা পজিটিভ রায় আপনারা পেতে পারেন। আন্তর্জাতিক স্তরে খ্যাতি পেতে পারেন বিশাখার জাতক বা জাতিকারা। এই সময়টাতে সন্তানদের শিক্ষার ক্ষেত্রেও বেশ কিছু গুড নিউজ বিশাখা পেতে পারেন। প্রেম জীবনে যাদের সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, তারা কিন্তু দেখবেন সেই মানসিক দূরত্ব অনেকটাই কমবে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে থাকাকালীন। যদি এই সময়টাতে কোনো লং টার্ম প্ল্যানিং বিশাখা করতে পারেন, তাহলে সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা আপনাদেরকে একটা সুদূর প্রসারী শুভ ফল দিতে পারে দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করাকালীন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।